আপনার সবাই জানেন যে আজকে আমরা দিল্লি যাচ্ছি তার কারণ হচ্ছে একটা আগামী আজ সন্ধ্যেবেলায় পৌঁছব আগামীকাল আমার মিটিং আছে এমপিদের সাথে এবং প্রেসেরও কিছু মানুষকে ডেকেছি যারা তৃণমূল কংগ্রেস বিট করে তাদের সাথে দেখা করব তারপরে সন্ধেবেলায় আরও কিছু লোক আসলে মিট করব উনিশ তারিখে ইন্ডিয়ার মিটিং অ্যাটেন্ড করব এবং বিশ তারিখে বেলা এগারোটায় প্রাইম মিনিস্টার অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে আমি ফিউ এমপিসদের নিয়ে যাবো বলেছিলাম নামটা পাঠাবো সুতরাং ওটা করে তারপরে আমি ফিরে আসবো কারণ বাংলায় একশো দিনের কাজ তার টাকা আটকে রেখেছে এবং গতবার কোনো টাকা দেয় না একমাত্র স্টেট বাংলাকে বঞ্চিত করেছে দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে বাংলার বাড়ি প্রোগ্রাম তার সব টাকা বন্ধ করে দিয়েছে ইভেন এগারো হাজার স্যাংশন করেও এগারো লাখ সেটাকে বন্ধ করে দিয়েছে যখন আমরা পুরো লিস্ট ফাইনাল করেছি গ্রামীণ রাস্তার প্রোগ্রাম এগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম বাট সেন্ট্রাল গভর্নমেন্টের সব টাকাটা একার নয় সেন্ট্রাল স্টেট মিলিয়ে করে যে টাকাটা এখান থেকে তুলে নিয়ে যাওয়া হয় সেই টাকায় আমাদের শেয়ারটা জি একটাই ট্যাক্স এখন সেই ট্যাক্সের টাকাটা যে তুলে নিয়ে যায় তাতে আমাদের যে শেয়ারটা আছে সেই শেয়ারটা আমরা দিই ওদের শেয়ারটা ওরা দেয় সেক্ষেত্রেও স্বাস্থ্য দপ্তরের টাকাও বন্ধ করে দিয়েছে নাকি যে গেরুয়া রঙ করতে হবে মেট্রো স্টেশনগুলো দেখতে পাচ্ছেন তো সব গেরুয়া রঙ করে দিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টে এমনকি আমি অবাক হয়ে গেলাম আর্মি আমাদের যাদের নিয়ে আমরা গর্ব করি আমি সেখানে শিলিগুড়িতে দেখলাম শিলিগুড়ির আগে শুকনা ওখানে সব বাড়িগুলোকে সব গেরুয়া করে দিয়েছে আর আমাদের বলতে সব স্বাস্থ্যকেন্দ্রে সব গেরুয়া করে দিতে হয় কেন আমরা গেরুয়া করব আমাদের তো স্টেটের একটা ব্র্যান্ড আছে নীল সাদা একদম পাঠি ব্র্যান্ড নয় আমরাই প্রথম কালারের ব্র্যান্ডটা শুরু করি এটা কোনো অজুহাত হতে পারে প্রত্যেকটা জায়গায় শুধু বিজেপির লোগো লাগাতে হবে পার্টির লোগো আর রং করতে হবে বিজেপি কালার তো মানুষের ইন্ডিপেন্ডেন্সি বলে কিছু থাকবে না কে কি খাবে সেটাও ঠিক করে দেবে কে কি পড়বে সেটাও ঠিক করে দেবে সিলেবাসে যাই সে তাই ঢোকাবে টোটাল মানুষের মাথাটা ডিস্টার্ব করে দেওয়ার একটা পার্ট আপ করে দেওয়ার একটা পরিকল্পিত পরিকল্পনা এবং সেটা নিয়ে নিশ্চয়ই আমরা আওয়াজ তুলব এবং আওয়াজ তুলছি এই কথাগুলো আমার নিশ্চয়ই কথার মধ্যে থাকবে এই জন্যই যাচ্ছি আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সকলকে আগাম বড়দিনের শুভেচ্ছা এবং হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি সিকিউরিটি ল্যাবস হোম মিনিস্টার অলরেডি অ্যাডমিটেড দ্যাট অ্যান্ড দিস ইস আ ভেরি সিরিয়াস ম্যাটার নো ডাউট অফ ইট লেট দেম ইনভেস্টিগেট দ্য ম্যাটার because uh, we don't compromise any security matter so always it is the great lapses for the new parliament that already member of parliament let them raise the issue they have already issued uh, the issue well, raise the issue and that's why Derek, the leader of uh, Raj Sabha from the noble congress party has been suspended and also there are 15 other কংগ্রেস আর ডিএমকে সৌরা বলে দিয়েছে বাংলার সাথে কোনো যোগাযোগ নেই এটা ঝাড়খন্ড বা কোথাও কোথায় আছে আমি জানি না আর এটা নিয়ে যারা ইনভেস্টিগেশন করছে ইনভেস্টিগেশন নিরপেক্ষ এটা আমরা চাই এবং সেই জন্য আমরা কোনো উল্টো পাল্টা কমেন্টস করি না আমরা তো আর আবলতাবুল বোক কিনা যেটা বলবো সেটা দায়িত্ব নিয়ে বলবো কাজে আমরা দায়িত্বশীল আগে হই এটা মাথায় রাখা উচিত

অভিষেকরা অনেক আন্দোলন করেছে এবং সব এমপি এম এল মিনিস্টার এখান থেকে আমাদের ওয়ার্কার একশো দিনের কাজের লোকেরা সবাই গেছে আন্দোলনটা দীর্ঘদিন ধরে চলছে আমি নিজেও আমাদের এখানে ধর্না করেছি আপনারা জানেন আটচল্লিশ ঘন্টা তারপরে আমাদের পাল্লা অ্যাসেম্বলিতেও ধর্না হয়েছে এবং সেন্ট্রাল গভর্নমেন্টের অ্যাটিটিউডের বিরুদ্ধে বারবার অ্যাসেম্বলিতে রেজলেশনও পাস হয়েছে এবারও আমি আগেও তিনবার প্রাইম মিনিস্টারকে মিট করেছি এসব ব্যাপারে আমি এগেই নাই আমার মিটিং এখন আমি বলছি না লেটার ডিসকাস ইন টু দ্য ম্যাটার দেন আই উইল লেট ইউ নো থ্যাংক ইউ